সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় মজু চাচার যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তা আমরা আজও দেখছি যে বেশ কিছু বড় বড় সাইজের বর্তমান সময়ে পালন উপযোগী হাড্ডিসা নিয়ে এসেছেন। এগুলো দেখছেন যে শরীরে কিন্তু গোস্ত ধরানো আছে, সবগুলো কিন্তু ডাবল ফ্রেমের হাড্ডিসার। তো এইগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। দাম কেমন রেখেছেন, আপনাদের পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই আপনাদের। আর বৃহস্পতিবার আজ 16 ফেব্রুয়ারি 2023। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কত করে নিয়ে আসছেন চাচা?
আজকে বাবা গরু আছে বেশি নাই, 60টা।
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 60টা। আজকের গুলাতে আবার বেশ বড় বড় সাইজের এবং কালারফুল।
সব সুন্দর গরু, সব কালারফুল গরু, সুন্দর গরু, সব হালকা বসার গরু।
আচ্ছা আচ্ছা, হালকা বয়সের গরু।
হ্যাঁ, 4 দাঁত 6 দাঁত দেখেন না গরু,
আচ্ছা, 4 দাঁত 6 দাঁত। আচ্ছা, এগুলো তো মানে সবগুলোই আপনার ওই বীজ দেওয়া যাবে না, মানে বাচ্চা উৎপাদন সম্ভব?
বাচ্চা নিলে সব গরু বাচ্চা করে নেওয়া যাবে।
সবগুলো বাচ্চা উৎপাদনও সম্ভব।
এই যে গোলা টোলা দেখেন না, গরু গোলা গরু ঝুল টুল দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এগুলো আসলে ক্যামেরায় যেরকম দেখাচ্ছে তার থেকে কিন্তু বাস্তবিক আরো বেশি সুন্দর দেখাচ্ছে।
বাস্তবে অরিজিনালে গরু ভালো।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে যেটা প্রথমে দেখছি, এটা বয়সটা কেমন?
এটা 4 দাঁত।
এটা হচ্ছে 4 দাঁত বয়স। আচ্ছা, 4 দাঁত বয়স, তার মানে যথেষ্ট সময় আছে এখনো বাচ্চা নেওয়ার, প্লাস মোটা তাজারও।
হ্যাঁ, এখনো মেলা সময়, এখনো মেলা সময়।
আচ্ছা, 4 দাঁত বয়স। একটু কাছাকাছি যান, আমাদের চামড়াটা একটু টেনে টেনে দেখান, আমরা দেখাই দর্শকদের।
এই দেখেন গরু একদম চামচা ভালো।
ঢিলা ঢালা। আচ্ছা, এই গরুটা রানিং কতটুকু আছে আর কতটুকু ধরানো সম্ভব?
এখন বর্তমানে 2 মণ মাংস আছে, 2-1 কেজি কম বেশি।
2 মণ 2-1 কেজি এদিক ওদিক। আর কতটুকু ধরানো সম্ভব?
3 মণ মাংস ইজি ধরায়।
3 মণ ইজিতেই ধরানো যাবে। আচ্ছা, সাইড করে দেন, আমরা এই সাইডটা দেখি। এই যে দেখছেন, আমরা সুস্পষ্টভাবে কিন্তু দেখানোর চেষ্টা করছি।
গরু কোনো দাগ দুঃখ কোনো খুঁত পাবে না।
হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন দেখি 2 নাম্বার। আচ্ছা, এই 2 নাম্বারটা, এটার বয়সটা কেমন?
এটা নতুন জোয়ার তো।
নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স, বেশ বড় সড়ো। এই দেখছেন,
গরু একদম বড় গরু, এখনো 2 মণ মাংস আছে।
এখনই 2 মণ গোস্ত আছে। এটাতে সর্বোচ্চ কতটুকু ধরানো যাবে?
এটা 3 মণ পার করা,
3 মণ পার ধরানো যাবে। আচ্ছা, এই হাড্ডি সারতে আসলে এই প্যাকেজগুলোতে রিস্ক নাই,
কোনো রিস্ক নাই। এখন খালি এই গরু 2 মাস 2.5 মাস খেলে গরু একদম ফ্ল্যাট হয়ে যাবে।
ফ্ল্যাট হয়ে যাবে।
গরু 60-65 করে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, 60-65 এটা বিক্রি করা যাবে। আচ্ছা, তো রেট কেমন রেখেছেন আজকে চাচা প্যাকেজের?
আজকে রেট খুব একটা বেশি না, 39,200 করে দিচ্ছি।
হ্যাঁ, 39,200, 39,200।
200।
আচ্ছা আচ্ছা, 39,200 টাকার লটের এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গরু দুটো হাটে এখানে 90,000 কিনা যাবে না, 90,000 কিনা যাবে না, কিনা যাবে না, 90-এর উপরে কিনতে হবে।
খাটে 90,000 কেনা যাবে না, 90-এর উপরে কিনতে হবে হাটে দুইটা, মানে হাটে নিয়ে গেলে তো আপনাদের এক্সট্রা খরচা আছে।
এই দুটো গরু খরচা আছে, রাখাল টাকা নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, 3 নাম্বারটা দেখি আমরা।
দেখেন এটা মোটামুটি গোস্ত ধরা আছে,
এটার বয়স, এটাও গোস্ত মোটামুটি আছে।
এই যে তোলা টোলা সব কিছু দেখি না, বেশ সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, এবং ফ্রেমটা বেশ লম্বা চওড়া আছে। এটা কেমন কি দাম চাওয়া, মানে ইয়া বয়সটা কেমন?
6 দাঁত,
6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। সর্বোচ্চ কতটুকু ধরানো যাবে চাচা এটাতে?
110 কেজি,
110 কেজি গোস্ত ধরানো সম্ভব। আচ্ছা, রানিং কেমন আসতে পারে?
এখন রানিং 75 কেজি।
75 কেজি আসবে আশা করা যায়। আচ্ছা, আমার মনে হয় এগুলো তো কেউ যদি নিজে কাটাই করে রানিং,
এখন বর্তমানে যদি কেউ কাটাই করবে তাও কাটাই করে দাও, করা যাবে।
তাও কাটাই করাও সম্ভব। আচ্ছা আচ্ছা, তারপরে বাচ্চা উৎপাদনও সম্ভব,
গরু ভালো, বাচ্চা নিলে নিতে পারে।
বাচ্চাও নিতে পারবে এবং ফ্যাটেনিংও সম্ভব।
ইনশাআল্লাহ। কেন এই গরু খাবে তাড়াতাড়ি মোটা হবে।
তিন দিকেই লাভ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে 3 নাম্বার। আসেন আমরা দেখি 4 নাম্বার। এই যে 4 নাম্বার, এটা বয়সটা কেমন?
এটা নতুন জোয়ান বস, গরু তোলা টোলা সব কিছু দেখি না,
নতুন জোয়ান বয়স, তলা টলা সুন্দর আছে, নতুন জোয়ান বয়স,
গরু টানি লম্বা আছে, প্রচুর গরু, বিশাল লম্বা।
উঁচা লম্বা আছে, চামচুচা ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এটাও তো ভালোই গোস্ত আছে, কতটুকু আছে?
এখনো 75 কেজি
এখনো 75 কেজি গোস্ত আছে,
গরু। মনে করো শুকনা হলে উঁচা লম্বা ভালো আছে না,
শুকনা হলেও উঁচা লম্বা ভালো আছে। এই যে এইটা। আচ্ছা আসেন আমরা তার পাশে সব কালারফুল গরু।
সব গরু সব কালারফুল গরু।
আজকে কি রেটটা একটু কমে দিয়েছেন?
না কমে দিচ্ছি ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 5 নাম্বার
দেখেন এটা হাই ওয়াল ক্রস,
শাহিওয়াল ক্রস, এটা 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত বয়স,
আচ্ছা, এটাতে সর্বোচ্চ কতটুকু ধরানো যাবে?
এটা 3 মণ মাংস ইজি ধরা।
3 মণ গোস্ত ইজিতেই ধরানো যাবে।
গরু উঁচা লম্বা না, উঁচা লম্বা
হ্যাঁ আচ্ছা, উঁচা লম্বা আছে, মানে ফ্রেমটা সুন্দর থাকলেই গোস্ত ধরানো সম্ভব।
গরু গোস্ত ধরা সম্ভব।
আচ্ছা, তাহলে এটা 6 দাঁত বয়স, কতটুকু ধরানো সম্ভব বললেন?
হ্যাঁ 3 মণের ইজি ধরা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 6 নাম্বার। তা আসেন, চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ চাম,
একটু দেখেন আমাদের, টেনে টেনে দেখেন,
এই চাম,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, চাম খুব ভালো।
চাম খুব ভালো।
আচ্ছা, আমরা 7 নাম্বার দেখছি, এটাও তো বেশ মোটা সোটা একটা, হ্যাঁ খুব বড় গরু।
দেখেন এইটা খুব বড় গরু,
এটা কেমন গোস্ত?
নতুন জোয়ান বয়স,
নতুন জোয়ান বয়স, গোস্ত কেমন আছে রানিং শরীরে?
রানিং এ এখন মনে করো 75 কেজি এখন গোস্ত আছে।
75 কেজি গোস্ত রানিং আছে।
দেখি না
একটু চামড়াটা দেখান, টেনে টেনে দেখান।
এই দেখেন একদম ঢিলা ঢালা, মানে খিলের একদম ওভারটা মোটা বাড়বে গরু।
চামড়া ঢিলা ঢালা আছে না? একদম ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, খুব ভালো হবে। আচ্ছা, এটাকে সাইড করে দেন। আচ্ছা, সাইড করে দেন। হ্যাঁ, সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা।
এই যে
এটা হচ্ছে সরি 7 নাম্বার।
7 নাম্বার,
7 নাম্বার। এটা বয়সটা কেমন চাচা?
এটা বয়সটা 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত। 6 দাঁত বয়স। গোস্ত কেমন আছে শরীরে? এটা মনে হয় একটু কম আছে।
এটা 65 কেজি গোস্ত হবে।
এটা 65 কেজি। আচ্ছা, এই গরুটাতে সর্বনিম্ন কতটুকু ধরানো যাবে?
এটা গরু মোটামুটি 100 কেজি ধরা যাবে।
100 কেজি ধরানো যাবে। তাহলে এটা 6 দাঁত।
গরু ছোট না, গরু একটু শুকনা যদি হয় গরু ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, শুকনা হলে তো সমস্যা নাই, ফ্রেম থাকলেই এনাফ।
ফ্রেম থাকে, ফ্রেমটা চাই, ফ্রেমটা না হলে গরু ইয়ে করতে পারবে
তবে হ্যাঁ, সবগুলো কিন্তু দেখছেন এই যে ডাবল ফ্রেমের এবং লম্বা চওড়া। আমরা একটু রিভিউ দেই।
লম্বা চড়া।
সর্বশেষ 7 নাম্বার, 6 নাম্বার। আমরা একটু কাছে দূরে দেখছেন এই যে বডির স্ট্রাকচারটা আমরা একটু দূর থেকেও দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে 5 নাম্বার। এখানে এটা দেখছি 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, এইটা হচ্ছে শুরু নাম্বার। আচ্ছা চাচা, এখন বিষয় হচ্ছে যে সবগুলো তাহলে কত করে বললেন রেট?
39,200।
39,200। এখন এগুলো ছাড়াও যদি কেউ আপনার বাসায় আসে, দাম দরকার যদি নিতে চাই, সে সুযোগটা আছে।
গরু আছে তো? হ্যাঁ গরু আছে, আছে গরু আছে।
আচ্ছা,
আমার গরু 2-4টা গরু থাকেই বাসা।
অল টাইম থাকে। একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0172 177 166 5।
0172 177 166 5। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।